কাজ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা, তোমরা যেভাবে তোমাদের উদ্দেশ্য হাসিলের জন্য বিভিন্ন কাজ করে থাকো, বিভিন্ন জিনিসের যত্ন নিয়ে থাকো, বানিয়ে থাকো, তৈরি করে থাকো, যখন তোমাদের সেই উদ্দেশ্য সফল হয় না তখন তোমরা বিরক্ত হয়ে সেটাকে ধ্বংস করে দাও, নষ্ট করে দাও। আমিও আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর বুকে কিছু মানুষ আর কিছু জিনকে বানিয়েছি। এই দুইটা জাতিকে বানানোর পিছনে আমি আল্লাহর উদ্দেশ্য আছে না নাই? বিনা কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে পাঠান নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের অসংখ্য আয়াতের মধ্যে বলেছেন, আফাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ প্রশ্ন রেখে বলেন, তোমরা কি মনে করেছো আমি এমনিই পাঠাইছি কোনো কাজ ছাড়া, কোন ধরনের উদ্দেশ্য ছাড়া এমনি এমনি এই দুনিয়াতে পাঠাইছি তোমাদেরকে? তোমাদেরকে কি আমার কাছে আবার ফিরে যেতে হবে না? এই কথাটা কি কোনোদিন মনে হয় না? তাহলে আল্লাহ পাঠাইলেন কি কারণে? বোঝা গেল উদ্দেশ্য নিয়েই পাঠাইছেন। এই উদ্দেশ্য কি উদ্দেশ্য? আমরা যারা যে কাজের জন্য জড়িত আছি মনে করি আমরা এই কাজের জন্যই আল্লাহ আমাকে পাঠাইছেন। যারা রাজমিস্ত্রির কাজ করে তারা সারাটা জীবন রাজমিস্ত্রির কাজ করে, তাদের মনের ভাব আর কাজের ধরন দেখে বোঝা যায় তাদের জন্য আল্লাহ রাজমিস্ত্রির জন্যই মনে হয় দুনিয়াতে পাঠাইছে, আর কোনো কাজ নাই। যারা গার্মেন্টস শ্রমিক আছে তারা মনে করতেছে সকালে যাব, রাত্রে আসব, মাঝে মাঝে ছুটি হলে বাড়িতে যাব, এই বুঝি আমাদের ডিউটি, এটার জন্যই আল্লাহ আমাদেরকে পাঠাইছেন। যারা বাড়ির মালিক আছে তারা মনে করে মাস শেষ হবে, বাড়ির ভাড়া উঠাবো, এরপরে খাইবো দাইবো ফুর্তি করবো, এর জন্যই মনে আমাদেরকে পাঠাইছেন। এটা যার যার মনের ধারণা অথবা তার কাজের ধরন দেখে বোঝা যায়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই ধরনের কোন উদ্দেশ্যে আমি দুনিয়াতে মানুষ পাঠাই নাই। আমি আল্লাহ মানুষ আর জিন জাতিকে দুনিয়ার জমিনে পাঠিয়েছি এক মহৎ উদ্দেশ্য নিয়ে, গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়ে। উদ্দেশ্য আর দায়িত্বটা কি তোমরা শুনে নাও। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। গোটা মানব জাতি আর জিন জাতিকে আমি আল্লাহ পাঠিয়েছি, সৃষ্টি করেছি ইল্লা লিয়াবুদুন, কেবলমাত্র শুধুমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্যে, আমি আল্লাহর দাসত্ব জমিনের মধ্যে মেনে নেওয়ার জন্যে। কাজ কি কাজ? গোলামি আর দাসত্ব মেনে নেব কার? আল্লাহ। এটার জন্য পাঠাইছে। ইবাদতের অর্থই গোলামি মেনে নেওয়া, ইবাদতের অর্থই দাসত্ব প্রমাণ করা।
আবার যদি অন্যদিকে দায়িত্বের কথা বলেন, তাহলে কোরআনের অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ পাক বলেন, আমি যখন ফেরেশতাদেরকে বললাম যে আমি আমার জমিনে খলিফা পাঠাইতে চাই, মানুষ বানানোর আগের কথা, সাইয়্যিদুনা আদমকে সৃষ্টির আগে ফেরেশতাদেরকে নিয়ে পরামর্শ করে বলেন, আমি আমার জমিনে খলিফা পাঠাইতে চাই, প্রতিনিধি পাঠাইতে চাই। তাহলে আমরা জমিনে আল্লাহর প্রতিনিধি, আল্লাহর কাজগুলো বাস্তবায়ন করা আর আমাদেরও নিজে সেই কাজগুলো করা, দুটি জিনিস। একটা হলো আমি আল্লাহর গোলামি আর দাসত্ব করে যাব, আর আল্লাহর যত কাজ আছে জমিনের মধ্যে আমি সেগুলো প্রতিষ্ঠা করব, এটা আমার দায়িত্ব। এবার সব মানুষ গোলামি মেনে নেয় না, সব মানুষ দায়িত্বের কথা ভুলে গেছে, বেমালুম ভুলে গেছে। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এটাও জানি সব মানুষ আমার গোলামি মেনে নেবে না, সবাই আমার দাসত্ব স্বীকার করবে না, দুনিয়ার এই খেলতামাশায় পড়ে মানুষগুলো বেমালুম ভুলে যাবে আমার কর্তব্য আর দায়িত্ব আর কাজ সম্পর্কে। এই জন্য আমি আল্লাহ যারা দুনিয়া থেকে গিয়ে ভুলে যাবে, কাজ সম্পর্কে, উদ্দেশ্য সম্পর্কে, গোলামি আর দাসত্ব সম্পর্কে ভুলে যাবে, মানবে না, এদের জন্য আমি আগের থেকে এই জাহান্নাম তৈরি করে রেখেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে রাখলেন কোরআনে, ওয়ালাকাদ যারা'না আই ওয়ালাকাদ খালাকনা, আমি কিছু মানুষকে তৈরি করেছি, সৃষ্টি করেছি লিজাহান্নামা, জাহান্নাম ভরার জন্যে, জাহান্নামে নিক্ষেপ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমি কিছু মানুষের জন্য তৈরি করে রেখেছি জাহান্নাম। এরা কারা? লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, যাদের অন্তর আছে, যাদের কলব আছে, কিন্তু এই কলব দ্বারা তারা কিছুই বুঝতে পারে না। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, আমি আল্লাহ দেখার জন্য তাদেরকে চক্ষু দিলাম, চক্ষু দ্বারা তারা ভালোটা দেখে না। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, এদেরকে আমি শ্রবণ করার জন্য, শোনার জন্য কান দিলাম, কান দিয়ে তারা শুনে না। উলাইকা কাল আনআম, আল্লাহ বলেন এই মানুষগুলো প্রকারান্তরে চতুষ্পদ জানোয়ার, গরু, ছাগল, মহিষের মতো। বালহুম আদাল, বরং এরা গরু ছাগল থেকেও আরো নিকৃষ্ট। উলাইকা হুমুল গাফিলুন, এই মানুষগুলো চরম অবহেলিত, চরম গাফলতির জীবন অবলম্বন করে নিয়েছে। আল্লাহ পাক মানুষ সৃষ্টির আগেই কিছু জিনিস ধার্য করে রেখেছেন। হযরতে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল, নবীজি একদিন বলছেন, ইন্নাল্লাহা কাদ্দারা মাকাদিরাল খালকি ক্বাবলা আন ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদ বিখামসিনা আলফা সানাতি ওয়া কানা আরশুহু আলাল মা। নবীজি বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিন সৃষ্টিরও 50 বছর আগে, আসমান বিখামসিন আলফা সানা, 50,000 বছর আগে, আল্লাহ পাক আসমান এবং জমিনের সৃষ্টির 50,000 বছর আগে মানুষের তাকদীরকে আল্লাহ সুবিন্যস্ত করে নির্ধারিত করে রেখেছেন। তাকদীর লিখে রেখেছেন, কে কি করবে না করবে, কোথায় যাবে, কি করবে। আরেকটু এগিয়ে দেখেন, আরেক হাদিসে হযরত আয়েশা বলেন, উম্মুল মুমিনিন قالت دعي رسول الله صلى الله عليه وسلم إلى جنازة صبي من الأنصار। খ্রিস্টান এক ছোট বাচ্চা মারা গেছে, খ্রিস্টান নাসারা। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই জানাজায় আহ্বান করা হলো, ডাকা হলো, দাওয়াত দেওয়া হলো। ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ তুবা লাহু। হযরত আয়েশা বলেন, হুজুর এই বাচ্চাটার ভাগ্য কত ভালো, সুসংবাদ এই বাচ্চাটার জন্য, ছোট্ট বাচ্চা। কারণ উসফুরুম মিন আসাফিরিল জান্নাহ, এই বাচ্চাটা জান্নাতের পাখিগুলোর মধ্যে একটা পাখি, নাবালেক বাচ্চা। লাম ইয়ামালিসু আও লাম ইউদরিকু, সে গুনাহ করতেও পারে নাই, গুনার বয়সও তার হয় নাই, এর আগেই আল্লাহ দুনিয়া থেকে নিয়ে গেছেন, তার মানে সে জান্নাতি। কোনো খারাপ কাজও করলো না, খারাপ কাজের বয়সও হলো না, জান্নাতের পাখি হয়ে গেল। সুবহানাল্লাহ। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আওয়া গায়রা যালিক, এছাড়াও আরো আছে, শোনো ইয়া আয়েশা, ইন্নাল্লাহা খালাকাল জান্নাহ ওয়া খালাকা লাহা আহলান ওয়া হুম ফি আসলাবি আবাইহিম। আল্লাহ যখন জান্নাত তৈরি করেছেন, জান্নাতে কারা যাবে, জান্নাতের বাসিন্দা কারা হবে, বসবাসকারী কারা হবে, তারাও লিখে দিয়েছেন। জান্নাত ঠিক করলেন, বানাইলেন, জান্নাতের সব কিছু নির্ধারিত করে রাখলেন। এমন এমন মানুষের জান্নাত নির্ধারিত হয়ে আছে, ওয়াহুম ফি আসলাবি আবাইহিম, এই মানুষগুলো এখন দুনিয়াতে আসেই নাই, এখনো তার বাবার আসলাবের মধ্যেই রয়েছে, তার বাবার পাঁজরে রয়ে গেছে, এখনো অস্তিত্বে আসে নাই, তাও আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাত বরাদ্দ করে রেখেছেন। সুবহানাল্লাহ। আবার বিপরীতে ইন্নাল্লাহ খালাকাল ওয়া খালাকাল্লাহ ওয়া খালাকান নারা ওয়া খালাকা লাহা আহলান ওয়া হুম ফি আসলাবি আবাইহিম। আবার জাহান্নাম যখন আমার আল্লাহ বানালেন, জাহান্নামে কারা যাবে, অধিবাসী কারা হবে সেটাও নির্ধারিত করে দিলেন। এই মানুষগুলো তখনও তাদের বাবার সেই পৃষ্ঠের মধ্যে আছে, ওই সময় আল্লাহ কে কে জাহান্নামে যাবে তা লিপিবদ্ধ করে রেখেছেন। আর আশ্চর্য হবেন, সহিহ মুসলিমের আরেকটু বর্ধিত হাদিস, সুম্মা ইয়াবআসু ইলাইহিল মালাক, বাচ্চাটা যখন পেটে অবস্থান করে তখন তার কাছে আল্লাহ একজন নির্ধারিত ফেরেশতা পাঠায় দেন। এই ফেরেশতা এসে কি করেন? ফায়ুমারু বিআরবা'i কালিমাত, চারটা বিষয়কে সে নির্ধারিত করে দিয়ে যায়। কি কি? ফায়াকতুবু রিজকাহ, এক নম্বরে এই বাচ্চা পৃথিবীতে কি পরিমাণ রিজিক খাবে সেটা ফেরেশতা আগেই লিখে দিয়ে যায়। আরে মানুষ, দুনিয়ার মানুষ কত পেরেশান জীবিকার জন্যে, কত পেরেশান রিজিকের জন্যে। মানুষ যদি জানতো আল্লাহ সে কি পরিমাণ খাবে সব লেখা আছে, ধার্য করা আছে, তাহলে রিজিকের জন্য হালাল হারাম না বেচে পাগলের মতো ছুটতো না দুনিয়ার পিছনে। কথা বলেন ঠিক কিনা? আপনি ছুটে কি করবেন? হালাল হারাম না বেচে দুনিয়ার পিছনে ছুটে কি করবেন? জায়েজ না জায়েজ, বৈধ অবৈধ সব কিছু বিসর্জন দিয়ে রিজিকের জন্য ছুটছে মানুষ। কিন্তু আপনি কতটুকু ভোগ করবেন এটা আগেই লিখে রেখেছেন, ফেরেশতার মাধ্যমে নির্ধারিত করে দিয়েছেন। 2 নম্বরে বলছেন ও আজালা, আজাল, তার বয়স কত হবে, কতদিন হায়াত পাবে, কখন সে মৃত্যুবরণ করবে সেটাও লিখে রেখেছেন ওই ফেরেশতার মাধ্যমে। 3 নম্বর ও আমালা, 3 নম্বর হলো সে আমল কি করবে, কতটুকু আমল করবে সেটাও আল্লাহ নির্ধারিত করে রেখেছেন। ওয়াশাকিয়ুন আম সাঈদুন, লোকটা কি গুনাহগার হবে নাকি নেককার হবে, লোকটা কি সৌভাগ্যবান হবে নাকি দুর্ভাগা হবে, সেটাও আল্লাহ ফেরেশতার মাধ্যমে মায়ের পেটে থাকতেই সব লিখে রেখেছেন। কারণ আল্লাহ জানেন, বলতে পারেন যে হুজুর আল্লাহ পাক আগেই লিখে রেখেছেন অমুক জাহান্নামে যাবে, অমুক জান্নাতে যাবে, তাহলে আমরা আর আমল করে লাভ কি? না, আল্লাহর দোষ না, তাহলে আল্লাহই তো আগে জাহান্নামে পাঠাই দিয়েছেন, বিষয়টা এমন নয়। আল্লাহ রাব্বুল আলামিন জানেন আপনি আমি এসে এই ভালো কাজ করব, এই জন্যই আল্লাহ জান্নাতি আপনাকে ঘোষণা দিয়ে রেখেছেন। আল্লাহ জানেন আলিমুল গায়েব, অমুক লোক এসে জাহান্নামে কাজ করবে, আগেই লিখে রেখেছেন সে জাহান্নামী। এটা আপনার কৃতকর্মে, আমাদের কৃতকর্মের কারণেই আগেই লিপিবদ্ধ করা। যেহেতু আল্লাহর কাছে বর্তমান ভবিষ্যৎ বলতে কিছুই নাই, আল্লাহর কাছে সব কি সমান। আমাদের কাছে ভবিষ্যৎ আছে, আমরা বলতে পারি অমুকে তো ভালো কাজ করতে পারতো, আমরা একটু সুযোগ দিয়া দেখি, কারণ আমরা জানি না সে ভবিষ্যতে খারাপ করবে না ভালো করবে। কিন্তু আল্লাহ জানেন না, জানেন না?
কথা বলেন, জানেন না জানেন? আল্লাহ জানেন সে মরার আগেও কালিমা নসিব হবে না, মৃত্যুর আগেও ঠিক হবে না, বুড়া হলেও সে গাছ বাওয়া ছাড়বে না। আল্লাহ এটা ভালো করে জানেন। এই জন্য আল্লাহ আগে লিখে রেখেছেন, আনতা ফিন্নার আনতা ফিল জান্নাহ, তুমি জান্নাতি, তুমি জাহান্নামী। সেই প্রেক্ষিতে আমি আয়াত পড়েছি, ওয়ালাকাদ যারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ বলেন, অধিকাংশ অনেক মানুষের জন্য আমি জাহান্নাম নির্ধারিত করে রেখেছি যে তারা জাহান্নামী হবে। কেন তারা জাহান্নামী হবে? লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। নাম্বার ওয়ান, তাদেরকে বুঝার জন্য, উপলব্ধি করার জন্য আমি একটা সুস্থ আত্মা দান করেছি, কলব দান করেছি, যে কলবের মাধ্যমে, এই কলবের মাধ্যমে মানুষ সব ভালো মন্দ বুঝতে পারে। কলব তিন প্রকার, কলব তিন প্রকার। একটা হলো কলবে সালিম, 2 নম্বর কলবে সাকিম, 3 নম্বর কলবে মাইয়িত। 1 নম্বর কলব হলো যেটা হলো পরিপূর্ণ সুস্থ অন্তর, সুস্থ অন্তর কলবে সালিম বলা হয়। 2 নম্বর বলা হয়েছে কলবে সাকিম, যেটা মৃত অন্তর, পরিপূর্ণ সুস্থ নয়, সে অসুস্থ, মৃত নয়, অসুস্থ অন্তর। আর 3 নম্বর হলো কলবে মাইয়িত, যেটা একেবারে মরে গেছে, মৃত অন্তর। আল্লাহ রাব্বুল আলামিন এই তিনটাকে, তিন কলবের কথাই কোরআন হাদিসে বর্ণনা পাওয়া যায়। এবার মিলিয়ে নিতে হবে আমার কলবটা কি পরিমাণ ভালো আছে, আমার কলবটা কি মরে গেল, একবারে মৃত কলব হয়ে গেল কিনা, আমার কলবটা কি অসুস্থ হয়ে পড়ে আছে কিনা, ক্যান্সার হয়ে গেছে কিনা, অথবা আমার কলবটা স্বচ্ছ সুন্দর এবং সুস্থ আছে কিনা। এই তিন প্রকার কলবকে আল্লাহ বিভাজন করেছেন। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ওই বিভীষিকাময় অবস্থার বর্ণনা দিয়ে কোরআনের এক জায়গায় বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহকে ঘুষ দিতে পারবেন না মাল দিয়ে, সন্তান দিয়ে। সন্তান আর মাল আপনি আমার কোনো কাজে আসবে না। সেদিন বরং আফসোস করে মানুষ বলবে, মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আমার মাল আমাকে কিছুই করতে পারল না, ছোট বড় সব কিছু ওই লিপিবদ্ধ হয়ে গেছে আমল নামার মধ্যেই। মা আগনা আন্নি মালিয়া, আমার মাল আমাকে রক্ষা করতে পারে নাই। হালাকা আন্নি সুলতানিয়া, আমার ক্ষমতা, আমার রাজত্ব সব বিলীন হয়ে গেছে। আজকে তো আমার কথায় কেউ কান দেয় না, কেউ আমার সাহায্যে এগিয়ে এসে না। দুনিয়ার জমিনে আমি বাঁশি ফু দেওয়ার আগে আগে হাজারো জনতা উপস্থিত হয়ে যেত, আমি অঙ্গুলি ইশারা করার আগে আগে লক্ষ জনতা, লক্ষ নেতাকর্মী উপস্থিত হয়ে যেত। আমাকে রক্ষা করার জন্য কত মানুষ এগিয়ে আসতো, কিন্তু হালাকান্নি সুলতানি, আজকে কেউ এসে নাই, আমি একা হয়ে গেলাম, আমার ডাকে কেউ সাড়া দেয় না, আমার রাজত্ব সব শেষ হয়ে গেল।
মালুন ওয়ালা বানুন, সেই দিন মাল এবং সন্তান কোনো কাজে আসবে না। ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, যারা একটা সুস্থ প্রশান্তময় কলব নিয়ে হাজির হবে তারাই সেই দিন আল্লাহর পক্ষ থেকে পুরস্কার পাবে। সুবহানাল্লাহ। এই কলবটা যতক্ষণ প্রশান্ত থাকবে, সালিম থাকবে, সুস্থ থাকবে, কখন? যখন একটা মেডিসিন এই কলবে সব সময় আপনি আমি ঢুকায় রাখতে পারব। কয়টা মেডিসিন? একটা মেডিসিন যদি আপনি আমার কলবের মধ্যে রাখতে পারি, কলবটা সুস্থ থাকবে, কলবটা ভালো থাকবে। আজকাল মানুষ শরীরের সুস্থতার জন্য পাগল পাড়া। যারা সাধারণ মানুষ তারাও চায় আমার যেন শরীরটা সুস্থ থাকে। সামান্য জ্বর কাশি হলে মানুষের উপায় থাকে না, চুলকানির জ্বালায় মানুষের ভালো লাগে না, কেমনে সুস্থ হবে। আর একটু বেশির চেয়ে বেশি যদি আরেকটু অসুস্থ হয়ে যায় তাহলে আরো জ্বালাতন বেড়ে যায়। যদি আপনার ডায়াবেটিস হয় তাহলে আর তো শেষ নাই, ক্যান্সার হলে তো শেষ নাই, হার্টের সমস্যা হইলে শেষ নাই। মানুষ কিছুদিন পরে পরে সিটি স্ক্যান করায়, মানুষ সব চেক আপ করায়, পুরা বডি দেখি আমি সুস্থ আছি কিনা, ফিট আছি কিনা। আরে মানুষ দেহের পিছনে এত কষ্ট, কিন্তু রুহ আর কলবের পিছনে ন্যূনতম কোনো কষ্ট নাই, কোনো চেষ্টা নাই। দেহ সুস্থ হলে আমরা সুস্থ করার জন্য পাগল হয়ে যাই, আর কলব যে বছরকে বছর অসুস্থ অবস্থায় পড়ে আছে, এর চিকিৎসার জন্য কারো কোনো মাথা ব্যথা নাই। এ দুনিয়ার মানুষেরা যেই শরীরটাকে, যেই কায়াটাকে সুস্থ রাখার জন্য এত পেরেশান, মরার পরে সেই কায়া মাটিতে মিশে যাবে, এর চার পয়সার কোনো মূল্য থাকবে না। আর যেই কলবটাকে আপনি বেবুল হয়ে, আপনি গাফেল হয়ে ছেড়ে রেখে দিয়েছেন, এর পিছনে কোনো মেহনত নাই, ওই কলব যতদিন সুস্থ না থাকবে কিয়ামতের মাঠে আপনার মাল সম্পদে আপনাকে রক্ষা করতে পারবে না। এই জন্য কলব কেমনে সুস্থ রাখবেন? আরে আপনি ডায়াবেটিসের জন্য ইনসুলিন নেই, ওষুধ খায়। আপনার হার্টের রোগী যারা আছে নিয়মিত হার্টের ওষুধ খায়, প্রেশারের রোগী যারা আছে নিয়মিত প্রেশারের ওষুধ খায়, মেডিসিন ঢুকাইতেছে। আবার যাদের ক্যান্সার হয়ে গেছে অথবা কিডনি ড্যামেজ হয়ে গেছে, তারা কত পেরেশান করে, কতদিন, দুই দিন একদিন পর পরে তারা ডায়ালিসিস করে, কত মেডিসিন ঢুকায়, কত কিছু করে। কিন্তু অসুস্থ হয়ে অন্তর যে পড়ে আছে, এর তো একটা মেডিসিন আছে, ওই মেডিসিনটাকে একবার আমরা প্রয়োগ করেছি, আমার কলবটা যেন সুস্থ থাকে, আমার হৃদয়টা যেন সুস্থ থাকে। আল্লাহর নবীর এক হাদিস শোনাই দিই। আল্লাহর নবী বলেন, আইয়ুহান নাস, হে লোকেরা, আলা ইন্না রাব্বাকুম ওয়াহিদ, তোমাদের প্রভু এক, তোমাদের আল্লাহ এক। আলা ওয়া ইন্না আবাকুম ওয়াহিদ, তোমাদের পিতা একজন, আদি পিতা সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এক। আলা লা ফাদলা লি আরাবিয়্যিন আলা আজামি। নবীজি বলেন, অনারবির উপর আরবের কোনো শ্রেষ্ঠত্ব নাই। যে আরব দেশে হলে আমি শ্রেষ্ঠ, আর অনারব হলে এরা শ্রেষ্ঠ না, এটা চলবে না। আবার নবীজি বলেন, ওয়ালা লি আজামিয়্যিন আলা আরবি, আরবির উপর আজামিদের কোনো শ্রেষ্ঠত্ব নাই। ওয়ালা লি আহমার আলা আসওয়াদ, কেউ সাদা হয়ে গেলে, কেউ লাল হয়ে গেলে, কেউ সুন্দর হয়ে গেলে কালোর উপর তার কোনো ন্যূনতম শ্রেষ্ঠত্ব নাই, ফজিলত নাই। ওয়ালা আসওয়াদ আলা আহমারা, কালোর উপর যেমন সাদার কোনো শ্রেষ্ঠত্ব নাই, সাদার উপর কালোর কোনো শ্রেষ্ঠত্ব নাই। শ্বেতাঙ্গের উপর কৃষ্ণাঙ্গের কোনো শ্রেষ্ঠত্ব ইসলাম মানে না, কৃষ্ণাঙ্গের উপর শ্বেতাঙ্গের কোনো শ্রেষ্ঠত্ব ইসলাম বরদাস্ত করে না। সারা পৃথিবীর মানুষেরা আমরা সবক দেয়, মুসলমানরা সবক দেয়, আমরা যেন সব মানুষ হিসাবে সবাইকে বিবেচনা করি, মানুষ হিসাবে যেন সবাইকে দেখি, সবাই মানুষ, সবাই সমান। এই সবক আমাদেরকে দেয়, বরং আমরা তোমাদেরকে সবক দিয়ে যাচ্ছি। 1500 বছর আগে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শ্বেতাঙ্গের উপর কৃষ্ণাঙ্গের যেমন কোনো প্রভাব নাই, কৃষ্ণাঙ্গের উপর শ্বেতাঙ্গের কোনো আধিপত্য থাকতে পারে না, এটা বিশ্বনবী বলেছেন। আর তোমরা উন্নত রাষ্ট্র হওয়ার পরেও আমেরিকা, ব্রিটেন, ইংল্যান্ড, জাপান সব দেশের মধ্যে কালো বাহিনীদেরকে তারা ভ্রু কুঁচকায় এবং তাদেরকে চরম লাঞ্ছিত করে। কথা বলে ঠিক কিনা? কালো জাতরেই তারা দেখতে পারে না। এরা শ্বেতাঙ্গরে মনে করে আমরাই মানুষ, আর কৃষ্ণাঙ্গ আর কালো বাহিনী যারা আছে, কালো জাত, এরা মানুষের কাতারে না। রাসূলুল্লাহ 1500 বছর আগে বলেছেন, কালোর উপর যেমন সাদার কোনো শ্রেষ্ঠত্ব নাই, সাদার উপরও কালোর কোনো প্রভাব থাকতে পারে না, কোনো শ্রেষ্ঠত্ব নাই। শ্রেষ্ঠত্বের মানদণ্ড এক জায়গায়, ইল্লা বিত্তাকওয়া, যাদের কলবের মধ্যে তাকওয়ার নামক মেডিসিন থাকবে, আল্লাহর ভয় নামক মেডিসিন থাকবে, ওই কলবটা চিরদিন সুস্থ থাকবে। এর নামই হলো কলবে সালিম। আর ওই কলবে সালিম আর সুস্থ অন্তর নিয়ে যারা কিয়ামতের মাঠে হাজির হবে, তারাই নাজাত পাবে, তারাই মুক্তি পাবে। সুবহানাল্লাহ।